রাম নবমীর মহাযজ্ঞে পঞ্চাশ কেজি লঙ্কা আহুতি। হলদিয়া বাসুদেবপুর এইচএফসি মাঠে এইচএফসি মাঠে মা দুর্গা নটি রূপে পূজা অর্চনা এবং নবগ্রহ মহাযজ্ঞ অনুষ্ঠানের সমাপ্তি দিন। রামনবমীর পুণ্য লগ্নে সকাল থেকে শুরু হয়েছিল মহাযজ্ঞ অনুষ্ঠান। একদিকে চলছে মা দুর্গা নয়টি রূপের পূজা অর্চনা, চলছে মহাযজ্ঞ অনুষ্ঠান। আজকের বিশেষ মহাযজ্ঞ অনুষ্ঠানের আকর্ষণ, মহাযজ্ঞ কুণ্ডে প্রায় পঞ্চাশ কেজি শুকনো লঙ্কা আহুতি দেওয়া হলো। সকাল থেকে ছিল দূর দূরান্ত থেকে মানুষের ঢল মহাযজ্ঞ অনুষ্ঠানে। আবার অন্যদিকে আজকের রামনবমী, ভগবান রামের আজ আবির্ভাব হয়েছিল, সেই দিনকে স্মরণ করে আজকে রামনবমীর পুজোতে মহাযজ্ঞের এক পলকেই চোখে দেখার জন্য বহু মানুষ দূর দূরান্ত থেকে ভক্তরা উপস্থিত হয়েছিলেন। আজকের এই মহাযজ্ঞ ছিলেন হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল, হলদিয়া উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সাধন জানা, ছিলেন পুজো কমিটির অন্যান্য সদস্য সদস্যবৃন্দ। মহাযজ্ঞ যার হাত ধরে এই যজ্ঞ শুরু হয়েছিলেন তিনি আজ নেই, তাই ওনার দেখানো পথ ধরেই দেশে দশে সকলের মঙ্গল কামনার জন্য আমরা এই মহাযজ্ঞ অনুষ্ঠান করছি, জানালেন উদ্যোক্তা কমিটির সকল সদস্য সদস্যবৃন্দ।
পদক্ষিণং পদে পদে ওম জানি কানি চ পাপানি জন্ম জন্মান্তর কৃতানি চ তানি তানি বিনশ্যন্তি পদক্ষিণং পদে পদে তানি তানি বিনশ্যন্তি পদক্ষিণং পদে পদে। ওম জানি কানি চ পাপানি। দাঁড়িয়ে যাচ্ছে কেন? হাঁটতে থাকো। আমি জানি, একটু বড় করে নাও না, একটু সাইডে। তানি তানি বিনশ্যন্তি। এই সাধু যাও, এগিয়ে যাও, পিছনে দাঁড়াও, এত ফাঁক রেখেছো কেন? ওম জানি কানি চ পাপানি জন্ম জন্মান্তর কৃতানি চ তানি তানি বিনশ্যন্তি পদক্ষি পদক্ষিণং পদে পদে। ওম জানি কানি চ পাপানি জন্ম জন্মান্তর কৃতানি চ তানি তানি বিনশ্যন্তি পদক্ষিণং পদে পদে। ওম জানি কানি চ পাপানি জন্ম জন্মান্তর কৃতা।
জয় জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, মা জয় জয় মা।
আয়ুর্দদাতু মে কালী পুত্তং দেহি সদাশিবা ধনং দেহি মহামায়া নারসিংহী কণ্ঠং পাতু মহেশ্বরী হৃদয় দারুণং বন্ধু সজ্জনা বৈরাগ্যং দুর্গেত্তং হর দুর্গতিং স্বাহা। ওম রাজ্যং তস্য প্রতিষ্ঠা চ লক্ষ্মী তস্য সদা স্থিরা প্রভুত্বং তস্য সামর্থং যস্তো ধন্যোহং কৃতকীর্ত্যাহং সফলং মমালয়ং স্বাহা। বিদ্যং মল্লং মালায় বাসিনী গৃহাণ বরদে দেবী কল্যাণং কুরু মে সদা স্বর্তা গুরু কীরাং যথাং সুখং স্বাহা। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎ পূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে স্বাহা। ত্বাং নমামদ্দা স্বয়ং গর্ভাদিবিজ্জলং স্বাহা। কায়েন মনসা বাচা তত্ত্বনন্না গতির্মম অন্তশ্চারেণ ভূতানি স্বাহা। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নমঃ। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়েভ্যো ত্রাহিনো দেবী দুর্গে দেবী নমস্তুতে। ওম ভুবঃ স্বাহা। ওম স্বাহা। ওম শ্রী গুরুদেব দত্ত সৎ সৎ সদ্গুরু স্বামী সমর্পণ স্বাহা।
বেকার পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
নমস্কার। প্রতিপদ থেকে নবমী যাবৎ আমাদের এই নবরাত্রির ব্রত এবং মহাপূজা এবং মহাযজ্ঞ অনুষ্ঠান করা হয়। এখানে আমাদের এই নবদুর্গা পূজার জন্য পাঁচজন ব্রাহ্মণ এবং যজ্ঞের জন্য সাধু সন্ত মহারাজ তো আছেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তীর্থস্থান থেকে ওনারা আসেন প্রত্যেক বছরই। প্রথমং শৈলপুত্রী, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডাতি চতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতেতি, ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রি চ, অষ্টমং মহাগৌরী, নবমং সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতা। এই নটি দুর্গার আরাধনা হয়। এই নটি দুর্গার নামই মায়ের কাছে চাইব কি সকলের ভালো হোক, সকলের কল্যাণ হোক, সকলের আধ্যাত্মিক আদিভৌতিক আদিদৈবিক সর্বরিষ্ট প্রশমন হোক, গ্রহরিষ্ট প্রশমন হোক, প্রত্যেকের স্ব স্ব মনোগত অভীষ্ট পূর্ণ হোক। চন্দন কুমার দাস।
বলতে প্রত্যেক বছরের ন্যায় আমাদের এটা এগারোতম বর্ষ, দশ বছর পেরিয়ে এগারোতম বর্ষে পদার্পণ করেছি আমরা। যেভাবে পুজো হয় প্রত্যেক বছর স্বপনবাবু যেভাবে শুরু করেছিলেন, উনি মারা যাওয়ার পর সেভাবেই আমাদের পুজো চলছে, আগামী দিনেও চলবে। এবার আলাদা করে কর্মসূচি বলতে নবরাত্রি মানেই নবদুর্গার পুজো। এবছর পুজো আট দিন গিয়ে মায়ের পুজো শেষ হবে, দশমীতে মায়ের ভাসান। আর আমাদের যজ্ঞ যেমন মহারাজরা আসে বাইরে থেকে, এসে যজ্ঞ চলছে। নবমী রাত্রি নবমীর দিন, মহানবমীর দিন যেমন দুপুরে পূর্ণাহুতি হয় হবে। আমরা চিন্তাভাবনা রেখেছি প্রসাদ দেওয়ার, মানুষের মানুষকে প্রসাদ তুলে দেওয়ার, আমাদের বাসন্তী মায়ের প্রসাদ। তো এইভাবে করেই আমাদের যেভাবে পুজো চলে প্রত্যেকবারে সেভাবেই এগিয়ে যাবে।
এবারের পুজোর আকর্ষণ?
এবারের পুজোর আকর্ষণ আমাদের মূল পুজোর, এখানের পুজোর মূল আকর্ষণ হচ্ছে আমাদের যজ্ঞ। স্বপনবাবু যেটা শুরু করেছিলেন যজ্ঞ দিয়ে, কারণ আমার জ্ঞানত কাছাকাছি কোথাও হলদিয়া বেল্ট এবং পূর্ব মেদিনীপুর বেল্টে এই ধরনের রীতি রেওয়াজ রেখে নিয়ম নিষ্ঠার সহিত যজ্ঞ করা এবং পুজোর মেন একটা মাঙ্গলিক কাজ করার মেন উদ্দেশ্য হচ্ছে নিষ্ঠা, ভক্তি। দুটো জিনিস যদি ঠিক থাকে তাহলে আমরা মাঙ্গলিক কাজে সাকসেসফুল হতে পারবো, আদার্স কিন্তু নয়। মাঙ্গলিক কাজ আমি যখন করতে যাচ্ছি তখন সেটাকে পরিপূরক হিসাবে সেটাকে কমপ্লিটলি ফুলফিল করে মা মায়ের কাছ থেকে যদি সারা মানবজাতির উদ্দেশ্যে কিছু করা যায় বা কাউকে সহযোগিতা করা যায়, মা যদি কারোর সহায় হয়, সেই জন্য আমাদের এই কাজ।
মায়ের কাছে কী চাইবে?
মায়ের কাছে চাইছি আমরা আমরা কেন সারা হলদিয়াবাসী, সারা পূর্ব মেদিনীপুরবাসী, সারা রাজ্যবাসী যেন ভালোভাবে থাকতে পারে। আর বাকি মা তো আছেন, মা তো সর্বত্র বিরাজমান। মা আমাদের এখানেও যেমন বিরাজমান, রাস্তার ধারে একটা ছোটো মন্দিরে যেখানে ধুলো ময়লা পড়েছে সেখানেও পরিষ্কার করে যদি আমরা ধূপ দিই প্রত্যেক দিন, সেখানেও আমরা মাকে পাবো, ভোলেনাথকে পাবো। ভগবান সর্বত্র বিরাজমান, সর্বপ্রথম তো আমাদের মনের মধ্যে বিরাজমান। তো মন পরিষ্কার করে যদি মাকে ভালোভাবে ডাকতে পারি তো মাকে নিশ্চয়ই পাবো।
কোথা থেকে কোথা থেকে সাধু সন্তরা এসেছে?
সাধু সন্ত বিভিন্ন জায়গা থেকে এসেছে। আমাদের মন্দিরে যে মূল পূজা সাধু আছেন, যিনি মেন যজ্ঞ মন্ত্রপাঠ করছেন, উনি আসাম থেকে এসছেন। ওনার যারা আছেন আর বাকিরা ওনারা কলকাতার আশ্রমে থাকেন। ওনার এখানে কলকাতাতেও আশ্রম আছে, বিভিন্ন জায়গায় আশ্রম আছে, বিভিন্ন জায়গায়। আসলে সাধু ব্যাপারটা হচ্ছে তো ওনাদের তো নির্দিষ্ট কোনো বাড়ি হয় না, সাধু মানে ত্যাগী মানুষ। তো উনি পরিবার ত্যাগ করেই বেরিয়েছেন বাড়ি থেকে। তো ওনারা বিভিন্ন জায়গায় পূজা পরিক্রমা যাগ যজ্ঞ এইসব করে বেড়ান। তো বলতে গেলে চারিদিক থেকে এসছে। আবার যদি বলি যে কলকাতার আশ্রমে থাকেন, কলকাতার আশ্রম থেকে এসছে।
আপনার নাম?
সুদীপ নস্কর।
আমাদের কর্মসূচি তো নবরাত্রি মহাপূজা ও মহাযজ্ঞ। বাস আমাদের দুটো নবরাত্রি হয় আমরা যতটুকু জানি। আমাদের শরৎকালের দুর্গাপূজার সময় নবরাত্রি, আর এই বসন্তে মাতা বাসন্তী মায়ের পুজো এই নবরাত্রি। আমাদের এই নবরাত্রি পূজার সঙ্গে আমাদের মহাযজ্ঞ হয়, যেটা আমার জানা আপাতত পূর্ব মেদিনীপুরে এরকম কোথাও হয় বলে আমার জানা নেই। হলদিয়াতেই প্রথম এই পূজার শুভ সূচনা করেছিলেন আমাদের প্রিয় এই এলাকার বিশিষ্ট সমাজসেবী বলতে পারেন, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব স্বর্গীয় স্বপন নস্কর মহাশয়। উনি এই পূজার সৃষ্টি করেছিলেন আমাদের মতো কতিপয় সদস্যদের সঙ্গে নিয়ে। ওনার অগ্রণী প্রচেষ্টায় ভূমিকায় এই পূজা শুরু হয়েছিল আজ থেকে দশ বছর আগে, দু হাজার পনেরো সালে। তো সেই পুজো এখনও চলছে, সবই চলছে, শুধু আমাদের মধ্যে উনি নেই। এই অসম্পূর্ণতাটা নিয়ে, স্বপনবাবুর অভাব নিয়েই আমরা ওনার সেই দেখানো পথে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষজন, আমরা ধর্মের প্রতি আস্থাশীল। আমরা বিশ্বাস রাখি যে আমরা যদি ধর্মে বিশ্বাস রাখি তাহলে এই ধর্মের মধ্যে, এই পূজা অর্চনার মধ্য দিয়ে এই যাগযজ্ঞের মধ্য দিয়ে আমরা মায়ের কাছে প্রার্থনা জানাই, হলদিয়া তথা সমগ্র জাতির, সারা পৃথিবীর এই শান্তি যজ্ঞের মধ্য দিয়ে শান্তি হোক। আমরা এই শান্তির বার্তা দিতে চাই। ভগবানের কাছে এটাই প্রার্থনা, সবার মঙ্গল কামনা হোক, সর্বস্তরের মানুষ যাতে ভালো থাকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।